ওয়ান শট বায়োলজি নোটবুক। হ্যাঁ, এই বইটা ইনশাল্লাহ তোমরা সবাই যদি এই বইটা ফলো করো, তুমি সিকিউতে ইনশাল্লাহ কোনোদিন আটকাবা না ইনশাল্লাহ। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যে ভাই পড়াচ্ছি না, যে প্রশ্নগুলো পড়াই দিচ্ছি, এরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সব ওই বইয়ে উত্তর সহ ভাই দিয়ে দিয়েছি। কী কী থাকতেছে একটু দেখো। প্রথম কথা, প্রথম প্রত্যেকটা অধ্যায়, এটা কিন্তু ফুল সিলেবাসের বই, যে ফুল সিলেবাসের বই, বোটানি এবং জুলজি সব আছে। প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে একদম সিকিউ অ্যানালাইসিস, অর্থাৎ এই অধ্যায়ের কোন টপিক থেকে সিকিউ বেশি আসে কম আসে তুমি বুঝে যাবা। এমসিকিউ অ্যানালাইসিস, এই যে কোন অধ্যায় থেকে কোন বছর এমসিকিউ বেশি আসে, তো যে অধ্যায় এমসিকিউ বেশি আসে, যে টপিকটা বেশি আসে ওই টপিকটা বাদ দেওয়া যাবে না, ডায়াগোনাল পড়ে ফেলবা। এবার মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমার বইয়ের main feature, important question with answers, একদম বাছাই করে টেস্ট পেপার ঘেটে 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 যে প্রশ্নগুলো প্রতি বছর আসে এই প্রশ্নগুলো সুন্দর করে সিরিয়ালি একদম প্রশ্ন কীভাবে তুমি অ্যান্সার করবা ওই উত্তর সহ সুন্দর করে অল্প কয়েক পৃষ্ঠার মধ্যে দিয়ে দেওয়া চেষ্টা করেছি। এতে করে কি হবে, যখন তুমি ইনশাল্লাহ এই বইটা একবার রিভিশন দিবা, সময় লাগবে একটা অধ্যায় পড়তে সর্বোচ্চ ধরো বিশ ত্রিশ বা চল্লিশ মিনিট মোটামুটি, কিন্তু ওইটা পড়ার পরে তুমি যখন টেস্ট পেপার খুলবা বা তুমি ভবিষ্যতে যে কোনো কম্পেনিয়ন বুক বা যে কোনো মানে তোমার টেস্ট পেপারটাই মেইন, যে কোনো বই তুমি খুলবা, দেখবা তুমি ইনশাল্লাহ সকল প্রশ্নই তুমি এমনিতেই পারতেছো, তোমার মানে ঘেটে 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 আর প্রত্যেকটা আলাদা করে পড়তে হবে না। ওকে, সো এখন থেকে তোমরা যদি এটা সলভ করো, তুমি খুব অল্প সময়ের মধ্যে এই বইটা শেষ করে ফেলতে পারবা। নেক্সট, শুধু সিকিউ না, এখানে আমি অনেক গুরুত্বপূর্ণ এইচএসসির এমসিকিউগুলো দিয়েছি, কীরকমভাবে প্র্যাকটিসের জন্য দিয়েছি, খুব বেশি দেই নাই, কারণ অনেক দেখা যাবে তুমি প্র্যাকটিস করতে গেলে অনেক অধ্যায়ের এক হাজার দুই হাজার প্রশ্ন, তুমি তো এই এত পাঁচশো এক হাজার প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগও নাই, সময় নাই, ইচ্ছা করে না। তো এই জন্য অ্যাটলিস্ট কিছু প্র্যাকটিস তুমি ইনশাল্লাহ বাসায় করো। এই জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যেগুলো বড় অধ্যায় ওখানে চল্লিশটা, ছোট অধ্যায় বিশটা করে বোর্ডের প্রশ্ন ইম্পর্টেন্টগুলো বাছাই করে প্র্যাকটিসের জন্য দিয়েছি। অ্যাটলিস্ট তুমি কিছু প্র্যাকটিস বাসায় করে মজা পাবা। ওকে, অ্যাটলিস্ট প্র্যাকটিস করতে ভালো লাগবে। এবার শুধু এটাই না, এডমিশন টাচ, এডমিশন টাচ কি, আমি প্রত্যেকটা অধ্যায় কোনো অধ্যায়ে পঁচিশটা কোনো অধ্যায়ে বিশটা করে এডমিশনের প্রশ্ন দিয়েছি, মেডিকেল এবং ঢাকা ভার্সিটির প্রশ্ন, যাতে করে কি হবে, তুমি ওই অধ্যায়ের কিছু মেডিকেল প্রশ্ন তুমি প্র্যাকটিস করলে, ঢাকা ভার্সিটির প্রশ্ন প্র্যাকটিস করলে তোমার একটা আইডিয়া চলে আসলো, এখনই বিশ পঁচিশটা প্রশ্ন খুব অল্প সময় শেষ করতে পারবা, কিন্তু ভালো লাগবে যে আমি জানি কি প্রশ্নগুলো পরীক্ষায় আসে এবং এগুলো কিন্তু বোর্ডের এমসিকিউতেও কমন আসে। সো এই বইটাতে এই জিনিসগুলো নিয়ে আমি সব কিছু এই ওয়ান শট বায়োলজি নোটবুক, আমার নাম লেখা আছে, এই বইটা রেডি করেছি। তোমরা সবাই বোটানি এবং জুলজি অর্ডার করতে বন্দি পাঠশালা ডট এডুকেশন এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অর্ডার করতে পারো, এবং ইনশাল্লাহ ফেব্রুয়ারি থেকে রকমারিতে পাবা, হ্যাঁ রকমারিতে ক্যাশ অন ডেলিভারিতেই পাবা ইনশাল্লাহ ফেব্রুয়ারি থেকে, আর মানে সামনে ইনশাল্লাহ রকমারিতে তোমরা পাবা। হোয়াটসঅ্যাপ যদি তোমরা লিঙ্ক মানে ওয়েবসাইটে যদি এটা তোমরা অর্ডার করতে লিঙ্ক খুঁজতে চাও, তাহলে এই হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ, কোনো টেক্সট কল করলে দেখবা যে কেউ ধরে না, হোয়াটসঅ্যাপে তুমি তোমার পরিচয় দিয়ে তুমি কি জানতে চাচ্ছ জাস্ট একটা মেসেজের মধ্যে পুরোটা বিবরণ তুমি লিখে হোয়াটসঅ্যাপ করে রাখবা এই নাম্বারে, তাহলে ইনশাল্লাহ দেখবা তোমাকে রিপ্লাইয়ে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, যে লিঙ্কে গিয়ে তুমি মানে বইটা কিনতে পারবা। ওকে, সো ডিসকাউন্ট চলমান আছে, তোমরা এখনই অর্ডার করবা, তাহলে ইনশাল্লাহ খুব মানে খুবই অল্প দামে বইটা তোমরা কিনতে পারছো। আর এই নাম্বারে তোমরা একটু তোমার নাম এবং কলেজের নাম একটু ছোট্ট পরিচয় দিয়ে দিলে তাহলে আমাদের মেম্বারদের বুঝতে সুবিধা হয়। মাঝে মধ্যে অনেক মেসেজ আমি নিজেও চেক করি, সো আমারও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? So this is actually one shot biology notebook. আমার মনে হয় ইনশাল্লাহ তোমাদের সবার biology preparation A to Z গুছানোর জন্য এই বইটি এনাফ হবে। এবং আমি যদি বলতে পারি যেটা এরকম ফার্স্ট ইয়ার থেকেই সবার এই বইটা সাথে রাখা ইনশাল্লাহ উচিত হবে। তাহলে তুমি দেখবা যে তোমার অনেক বই মানে খুঁজতে হবে না, এই বইটা থেকে তুমি একটু রিডিং দি মানে মেইন বইটা পড়ার পরে এই বইটা একবার পড়বা, দেখবা তোমার সকল পরীক্ষা কেন্দ্রিক পড়াশোনা গুছিয়ে যাচ্ছে। Okay, so this is one shot biology notebook. চলে আসি আমরা আমাদের নেফ্রনের পার্ট।